Mumbai ইন্ডিয়ান্সের মালকিন নীতা আম্বানি 2025 সালের আইপিএল মেগা অকশনে চমকপ্রদ কিছু সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষত অর্জুন টেন্ডুলকরের প্রতি তার ভালোবাসা ও সহানুভূতিশীল মনোভাব সবার নজর কেড়েছে। সচিন টেন্ডুলকরের ছেলে অর্জুন প্রথম দুটি রাউন্ডে না বিক্রিত ছিলেন, তবে শেষ রাউন্ডে নীতা আম্বানি তাকে 30 লক্ষ রুপিতে কিনে আবারও এমআইয়ে জায়গা করে দিয়েছেন। অকশনে বারবার অবহেলিত হওয়া অর্জুনের জন্য এটি একটি বড় সুযোগ। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুর্বল পারফরম্যান্সের কারণে কোনো দল তার প্রতি আগ্রহ দেখায়নি। সেই টুর্নামেন্টে অর্জুন 4 ওভারে 48 রান দিয়ে হতাশ করেছিলেন। এই পারফরম্যান্সের কারণে অকশনে তার দাম ওঠেনি। তবে নীতা আম্বানি সচিন টেন্ডুলকরের পরিবারের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কই অর্জুনের ভাগ্য বদলে দিতে বড় ভূমিকা রেখেছে। সচিন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক ছিলেন দীর্ঘ সময়, যা তাদের সম্পর্ককে আরও গভীর করেছে। 2021 সালে অর্জুন প্রথমবার মুম্বাইয়ে 20 লক্ষ রুপিতে যোগ দেন এবং এখন পর্যন্ত 5টি আইপিএল ম্যাচে 3টি উইকেট নিয়েছেন। মেগা অকশনে তাকে পুনরায় দলে নেওয়ার পর নীতা আম্বানি এবং আকাশ আম্বানির মুখে দেখা গিয়েছিল তৃপ্তির হাসি।